তোমাদেরও যদি পার্লারে যাওয়া সম্ভব না হয়ে থাকে, হট করে হয়তো কোনো বিয়ে বাড়ির নেমন্তন্ন পাও, মানে এই বিয়ের মরশুমে বলছি, তো তাহলে তোমরা এই কাজটা আমার মতন করতে পারো। Hello friends, welcome and welcome back to my channel. আমি অর্পিতা, আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর সবার সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুব ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো সকাল সকাল বরমশাই বাজার থেকে নিয়ে এসেছিল গলদা চিংড়ি। বেশ সাইজটা অনেকটাই বড় ছিল, আর সঙ্গে নিয়ে এসেছিল কাতলা মাছ। তো আজকে হবে দই কাতলা, তার সাথে চিংড়ি মাছ। তো সকালবেলায় ব্রাশ টাশ কমপ্লিট করে চা খেয়ে মাছগুলো ফার্স্টে ধুয়ে ফেলছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখাবো, তারপরে গিয়ে সবজি কাটবো। আর বরমশাই যেহেতু অফিস যাবে, সে কারণে সাড়ে দশটার মধ্যে রান্না কমপ্লিট করতেই হবে, তার জন্য একটু হুড়ো তাড়ায় আছি। যেহেতু তাড়াহুড়ো করে সব কিছু করছি, সে কারণে ক্যামেরার সামনে এসে আর কথা বলাই হয়ে ওঠে না। তো চলো কতদূর কি দেখাতে পারি সেটা দেখা যাক। তবে ইচ্ছে আছে আজকে দই কাতলা আর চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো, স্নান টান তো টোটালি এখন কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে প্রায় বারোটা মতন। তো আজকে রাত্রিবেলায় একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, সে কারণেই স্নান করে ফেলেছি, কিন্তু মাথাটা এখনও ওয়াশ করিনি। মানে মাথাটা শ্যাম্পু হয়ে গেছে, বাট চুলে আজকে অ্যাপ্লাই করেছি অ্যারোমার হেয়ার ট্রিটমেন্ট। তো এটা হচ্ছে স্পা ক্রিম।
তো কাছে পিঠে যদি কোনো অকেশন থাকে, পুজো পারপাস বা যে কোনো বিয়ে টিয়ে, তখন চুলে এটা অ্যাপ্লাই করি আমি সাধারণত। তো আজকেও শ্যাম্পুটা আমি শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে ফেলেছি, দিয়ে লাগিয়েছি চুলে এই স্পা ক্রিমটা। এখন একটু ছাদে যাব আর একটু মাথায় হিট দেব। হিট বলতে স্পার যে মেশিন সেটা তো এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো সে কারণেই চুলে রোদের একটা হিট দেব। আর ছেলেকে স্নানটাও করিয়ে ফেলবো, তারপরে গিয়ে এটা মাথাটা হেট করে তখন মাথাটা ধুয়ে ফেলবো। তো চলো এখন ছাদে যাই, গিয়ে ছেলেটাকে ফার্স্ট আগে স্নান করিয়ে দিই, তারপরে গিয়ে চুলটা একটু হিট লাগার পর ওই আধা ঘন্টা মতন থেকে আমি চুলটা ধুয়ে ফেলবো। তো তোমাদেরও যদি পার্লারে যাওয়া সম্ভব না হয়ে থাকে, হট করে হয়তো কোনো বিয়ে বাড়ির নেমন্তন্ন পাও, মানে এই বিয়ের মরশুমে বলছি, তো তাহলে তোমরা এই কাজটা আমার মতন করতে পারো। মানে বাড়িতে একটা এই স্পা ক্রিমগুলো কিনে রাখতে পারো। হুট করেই কোনো যদি বিয়েবাড়ির নেমন্তন্ন বা কোনো অকেশন চলে আসে তাহলে কিন্তু এটা চটজলদি খুব কাজ করে। তো সে কারণেই পার্লারে যাওয়াটা সম্ভব হয়নি, তাই আমি বাড়িতেই এটা অ্যাপ্লাই করলাম। তো চলো এখন ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে মাথাটা যখন আমি ধোবো, মানে চুলগুলো ধোবো, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন ছাদে তো চলে এসেছি, আর ছেলেকেও স্নান টান করিয়ে নিয়েছি, এখন চুলটা ধোবো। তো চলো চুল টুল ধুয়ে, বাবা কি রোদ। চলো, আর ছাদে প্রচুর কাপড় মেলা, ওই যে দেখতেই পাচ্ছ পেছনে। ঘুরতে গিয়েছিলাম, সে কারণে সব জামা কাপড় আজকে কেচেছি। তো চলো চুলটা এবার ক্লিন করে ফেলি।